Hi guys, আসসালামু আলাইকুম। কাচ্চি বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। ছোট বড় সবাই কিন্তু কাচ্চি বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। আজকে আমি তোমাদের সাথে কাচ্চির একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তোমরা যদি আমার রেসিপি ফলো করে কাচ্চিটা রান্না করো তাহলে তোমরা খুবই ইজি প্রসেসে এবং দুর্দান্ত স্বাদের কাচ্চি রান্না করতে পারবে। তাহলে চলো প্রথমে দেখে নেই কাচ্চিটা রান্না করার জন্য কি কি উপকরণের প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি টক দই, তারপরে আমি নিয়েছি রেডিমেড কাচ্চি বিরিয়ানি মশলা, আমি এখানে নিয়েছি গরম মশলা, হ্যাঁ, তারপরে হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম বাটা, আর নিয়েছি কাঠবাদাম বাটা, আর এখানে আমি নিয়েছি পরিমাণ মতো কিশমিশ। তারপরে এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি জর্দা কালার, আর নিয়েছি হচ্ছে ঘি। আর তোমরা এই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের উপকরণটা। এখন চলো দেখে নেওয়া যাক যে এটা আমি কিভাবে প্রস্তুত করেছি। তো প্রথমে হচ্ছে গুঁড়া দুধের সাথে আমি গরম পানি মিক্স করে নিয়েছি, আর দুধটা গুলিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। তো ঘিটাকে দিয়ে একটু ভালো করে আমি মিক্স করে নিলাম। তারপর এখানে আমি দিলাম জর্দার কালার, পরিমাণ মতো জর্দার কালার দিয়ে আমি দুধের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখন দিতেছি হচ্ছে টেস্টিং সল্ট। তো টেস্টিং সল্ট হচ্ছে 3-4 চা চামচের মতো পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। তো টেস্টিং সল্টটা দিয়ে হচ্ছে আমি ভালো করে একটু মিক্স করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ রাঁধুনি যে রেডিমেড কাচ্চি বিরিয়ানি মশলার প্যাকেট, তো এটার ভেতরে হচ্ছে দুইটা প্যাকেট থাকে। এই যে একটা হচ্ছে গরম মশলা আর আরেকটা হচ্ছে এই যে গুঁড়া মশলা, যে দেখতে পাচ্ছ। তো এই প্যাকেটটা দিয়ে হচ্ছে কাচ্চি বিরিয়ানিটা রান্না করলে তো তোমাদের অনেক ঝামেলা কম হবে, অনেক অনেক মশলাই বাটাবাটির ঝামেলা থেকে বেঁচে যাবে। তো তার জন্য হচ্ছে আমি সাজেস্ট করব যে এই কাচ্চি বিরিয়ানি রেডিমেড মশলাটা দিয়ে তোমরা আমার মতো করে সেম প্রসেসে রান্না করবে, তাহলে হচ্ছে তোমরা খুব ইজি প্রসেসে খুব মজাদার কাচ্চি রান্না করতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি হচ্ছে প্রথমে মাংসগুলোকে ম্যারিনেট করব। তো মাংসের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি আমি টক দই, তারপরে হচ্ছে আমি দিতেছি আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট হচ্ছে আমি দুই চা চামচ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস। আর এখন হচ্ছে রেডিমেড মশলার মধ্যে যে গরম মশলাগুলো ছিল এখান থেকে হচ্ছে কিছু গরম মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর বাকি হচ্ছে শাহি জিরা সহ আমি রেখে দিয়েছি, ওটা হচ্ছে পোলার মধ্যে ব্যবহার করব। আর এখানে হচ্ছে রেডিমেড যে kacchi বিরিয়ানির মশলাটা আছে সেটা এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। কাচ্চিটা কিন্তু ঘি দিয়ে রান্না করলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর স্বাদটাও অনেক ভালো আসে। তো তোমরা চেষ্টা করবে কাচ্চিটা হচ্ছে ঘি দিয়ে রান্না করতে, আর পরিমাণ মতো তেলও দিতে পারো, কিন্তু তবে ঘিও ব্যবহার করবে। তো এখানে হচ্ছে কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে দিলাম। আর এখানে দিলাম আমি হচ্ছে কিশমিশ। তো এখন হচ্ছে একটু ভালো করে মেখে নিতে হবে। আমি হচ্ছে এখন 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, যেহেতু আমার হাতে সময় আছে। আর তোমাদের যদি সময় না থাকে তাহলে তোমরা ইনস্ট্যান্টও রান্না করতে পারো। 2 ঘন্টা পর হচ্ছে ফিরে আসলাম। এখন হচ্ছে ম্যারিনেট করা মাংসের মধ্যে আমি হচ্ছে একটু স্মোকি ফ্লেভার আনার জন্য কয়লা দিয়ে হচ্ছে এই যে কয়লা জ্বালিয়ে ধোয়া দিচ্ছি। তো আমি হচ্ছে একটা কয়লা জ্বালিয়ে নিয়েছি, আর কয়লার মধ্যে হচ্ছে আমি 2 ফোঁটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তো আমার কাছে হচ্ছে ভালো তেমন কয়লা নেই, আমি হচ্ছে সব সময় গ্যাসে রান্না করি, যার কারণে হচ্ছে ওরকম ভালো কয়লা আমার কাছে নেই। তো তোমাদের কাছে যদি থাকে তাহলে তোমরা হচ্ছে আরও একটু বেশি করে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য একটু বেশি করে কয়লা জ্বালিয়ে দেবে। তো আমার কাছে যতটুকু আছে আমি ততটুকুই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচগুলোকে একটু কয়েকটা হাত দিয়ে ভেঙে দিচ্ছি যাতে কাঁচামরিচের ঝালটা একটু বের হয়ে আসে। আর এখন আমি দিতেছি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আর এখন দিতেছি হচ্ছে মাওয়া। তো সব উপকরণ দিয়ে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এভাবে সুন্দর করে হাত দিয়ে মেখে নিলে মাংসগুলো হচ্ছে মশলার সাথে ভালো করে মিক্সার হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি কিছু আলু ভেজে নিয়েছি। তো আলুগুলোকে আমি একটু জর্দার কালার দিয়ে মাখিয়ে নিচ্ছি। কাচ্চির মধ্যে হচ্ছে এমন বড় বড় পিস করে আলু ইউজ করতে হয়। কাচ্চির আলুটা কিন্তু খেতে খুবই খুবই টেস্টি। তো আমি হচ্ছে আলুগুলোকে মাংসের সাথে মিক্স করে দিলাম। তো এখন হচ্ছে আমার কাচ্চির মাংসটা একদম প্রস্তুত রান্নার জন্য। তো তার আগে হচ্ছে এখন আমি পোলাওটা রেডি করে নেব। তো পোলাওটা রেডি করার জন্য আমি হচ্ছে চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি।
আমি হচ্ছে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর পানিতে দিলাম লবণ। আর এখন হচ্ছে শাহি জিরা সহ যে কিছু গরম মশলা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিতেছি আমি হচ্ছে লেবুর রস। লেবুর রসটা দিলে হচ্ছে রাইসটা অনেক ঝরঝরা হয়, যার কারণে লেবুর রসটা দিয়ে দিলাম। তো আমি হচ্ছে দুই ফালি লেবু রস দিয়ে দিলাম। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। পোলা চালটাকে আমি হচ্ছে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি হচ্ছে ঝরা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার পানিটা বলক উঠে গেছে। পানিটা যখন বলক উঠে যাবে তখনই হচ্ছে চালটা পানিতে দিতে হবে। তো এই যে পানিটা হচ্ছে বলক উঠে গেছে, এখন হচ্ছে চালটা পানিতে দিয়ে দিচ্ছি। চালটা হচ্ছে নেড়ে চেড়ে 7-8 মিনিটের মতো রান্না করতে হবে। চালটা হচ্ছে আধা সিদ্ধ করতে হবে। আধা সিদ্ধ হলেই হচ্ছে বিরিয়ানি রান্নার জন্য উপযুক্ত হবে। তো এই তো আমার 7-8 মিনিট হয়ে গেছে। আর হচ্ছে আমার চালটা হচ্ছে মানে আধা সিদ্ধ যে এটা হয়ে গেছে। এখন হচ্ছে চালটা তুলে তুলে ম্যারিনেট করা মাংসের মধ্যে উপরে এভাবে বিছিয়ে দিতে হবে। তো আমি হচ্ছে যে বিছিয়ে বিছিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি ঘি এবং দুধের যে মিশ্রণটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে আমি দিতেছি পেঁয়াজের বেরেস্তা। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মাওয়া। আর এখানে হচ্ছে কাজু, কিশমিশ এবং কাঠবাদাম কুচি করে নিয়েছি, সেগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে বিছিয়ে। এখানে হচ্ছে আমি একটু জর্দার কালার করে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে ফুল আঁচে গরম করে নিয়েছি তাওয়াটা। তারপরে হচ্ছে এই যে পাত্রটা তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি। আমি হচ্ছে এই যে আটা দিয়ে একটু চারপাশের মুখটা একটু আটকিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে ফোকাটা হোলটা আছে, তো এই হোলটাও হচ্ছে আমি একটা লং দিয়ে আটকিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এটা 1 ঘন্টা 45 থেকে 50 মিনিটের মতো দমে রান্না করতে হবে। তো চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে রেখে কাচ্চিটাকে রান্না করতে হবে। তো 1 ঘন্টা 45 মিনিট পর হচ্ছে আমি ফিরে আসলাম। তো এই যে আমার কাচ্চিটা হচ্ছে দমে খুব সুন্দরভাবে হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো কাচ্চিটা খুব সুন্দরভাবে হয়েছে এবং মাংসটাও কিন্তু অনেক সফট হয়েছে দেখা যাচ্ছে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে, তোমাদের একটু উপকার আসে, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।